Welcome back to my channel. বন্ধুরা, আজকের যে কোনো ব্যক্তি আবেদন করতে পারবেন। বিশেষ করে আপনি যদি 8 পাস করে থাকেন তাহলে অবশ্যই এই চাকরি বা কাজটার জন্য আপনি আবেদন করতে পারবেন। চলুন দেখে নেওয়া যাক তাহলে আমাদের এই জবটাতে আবেদন করার জন্যে কী কী করতে হবে এবং আসলে কোন পদে নিয়োগটা হচ্ছে। চলুন তাহলে আমরা ওয়েবসাইটে চলে আসি এবং আমরা দেখে নিই জব সম্পর্কে একটু বিস্তারিত, এবং আপনাদের সঙ্গে বলতে থাকবো এই জবটা অ্যাপ্লাইয়ের জন্যে আমাদের কি কি করতে হবে। তো ফ্রেন্ডস, আমরা এখন দেখব যে এই জবটার জন্যে আমাদের কি কি করতে হবে এবং এটার জন্যে আমাদের কি কি যোগ্যতা বা কি কি লাগবে। আমরা এখানে দেখতে পাচ্ছি যে অষ্টম শ্রেণী পাশে রাজ্যে মানে জেলায় বিভিন্ন জেলা থেকে নেবেন। তো এখন পদের নাম হচ্ছে দেখেন গ্রুপ ডি। আমি একটু মেনশন করে দিই, পদটা হচ্ছে রাজ্য সরকারের অধীনে গ্রুপ ডি পদে নিয়োগ হবে। এক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা যে সমস্ত বেকার যুবক যুবতীরা সংশ্লিষ্ট মানে পদে নিয়োগ করতে চান তাদের মিনিমাম যোগ্যতা দরকার হচ্ছে অষ্টম শ্রেণী বা 8 পাস। তো বন্ধুরা, এখন আমরা দেখে নেব আমাদের বয়স সীমা কত বছর, অর্থাৎ আমাদের কত বছর থেকে কত বছর পর্যন্ত নেবেন। আমরা এখানে দেখতে পাচ্ছি বয়স সীমা যেটা দেওয়া আছে মিনিমাম 18 বছর, ম্যাক্সিমাম 40 বছর, অর্থাৎ 18 থেকে 40 বছরের যে কেউ আবেদন করতে পারবেন। তবে হ্যাঁ, এক্ষেত্রে সংরক্ষণ ক্যাটাগরি যেভাবে ছাড় পান, কেউ মানে কোনো কোনো ক্যাটাগরি 3 বছর, কারোর 5 বছর, কারোর 10 বছর, সেই হিসেবে ছাড় পাবেন। অর্থাৎ সংরক্ষণ ক্যাটাগরিরা এক্সট্রা ছাড় পাবেন। মনে করুন কারোর বয়স 45 হয়ে গেছে অথচ এসসি এসটি আছে, তারা কিন্তু আবেদন করতে পারবেন। আবার যারা ফিজিক্যাল চ্যালেঞ্জ তাদের সাধারণত 10 বছর থেকে থাকে, তো সেক্ষেত্রে 50 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। এবং নর্মাল বা জেনারেল পার্সনরা আপনার 40 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। আসি মাসিক বেতন এখানে কত দেবেন। আমরা দেখতে পাচ্ছি এখানে মাসিক বেতন মিনিমাম হচ্ছে 17,000 টাকা এবং ম্যাক্সিমাম হচ্ছে 43,600 টাকা। অতএব বলতে গেলে মাইনে কিন্তু ভালোই রয়েছে। তো আমরা এত টাকা মাইনে পাবো। তো ফ্রেন্ডস, আমরা এখন যে কাজটা করব, আবেদন কিভাবে করব। আবেদন করার জন্য আমাদের যে কাজটা করতে হবে, দেখুন দেওয়া আছে, এটা হচ্ছে একটা অফলাইন প্রসেস। তাহলে অফলাইনে কিভাবে প্রসেস করব সেটা আমি A to Z সমস্ত কিছু বলে দেব। আমাদেরকে সর্বপ্রথম বলছেন ওয়েবসাইট ভিজিট করতে এবং নোটিশটা ডাউনলোড করতে। আমি অবশ্যই সেই লিঙ্কটা দিয়ে রাখবো। নোটিশটা আমি একটু আপনাদেরকে তবুও দেখিয়ে দিই। তো এটা হচ্ছে সেই নোটিশটা, যে নোটিশটার কথা বলা হচ্ছে। এই নোটিশেই কিন্তু সমস্ত কিছু দেওয়া রয়েছে, এমনকি অ্যাপ্লিকেশন যে ফর্মটা সেটা কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো এই অ্যাপ্লিকেশন ফর্মটা আমাদেরকে কিভাবে ফিল আপ করতে হবে সব কিছু আমি খুলে খুলে বলছি। চলুন আবার আগের নিউজে আমরা ফিরে আসি।
তাহলে ফ্রেন্ডস, আমরা এখানে আমাদের যে কাজটা করতে হচ্ছে, আমাদেরকে এখানে ফ্রেন্ডস দেখতে পাচ্ছি যে অফলাইন আবেদন করতে হবে এবং একটি A4 page নিতে হবে। A4 পেজে আমাদের লিখতে হবে এবং A4 page বলতে যেটা ওখানে ফর্মটা আছে আসলে সেই ফর্মটারই কথা বলা হচ্ছে। অতএব আপনাকে সাদা পেপারে লিখতে হবে এটা নয়, ওখানে যে A4 পেজটা আছে সেটা। তো ফ্রেন্ডস, আমরা এখন মোটামুটি ফর্মের বিষয়টি একটু ধারণা পেলাম, আমি যদিও বিস্তারিত একটু পরে বলছি। এখন তাহলে আমরা একটু জানবো ফ্রেন্ডস যে আমাদের প্রয়োজনীয় ডকুমেন্টস কী কী লাগবে, অর্থাৎ কোন কোন ডকুমেন্টসগুলো আমাদেরকে অফলাইন হিসেবে চিঠির খামে করে পাঠিয়ে দিতে হবে। তো দেখুন, আমাদেরকে বয়সের প্রমাণপত্র হিসেবে দিতে হবে অ্যাডমিট কার্ড বা আধার কার্ড দিতে পারেন বা জন্ম সার্টিফিকেট, তবে আমি বলবো মাধ্যমিকের অ্যাডমিট কার্ড দিয়ে দেবেন। জাতীয় শংসাপত্র আপনার যদি থাকে, অর্থাৎ আপনার SC ST OBC থাকে সেইটা দিয়ে দেবেন। শিক্ষাগত যোগ্যতার মিনিমাম যেহেতু 8 পাস চেয়েছেন, আপনি 8 পাস অবশ্যই দেবেন এবং সেক্ষেত্রে আপনার মাধ্যমিক, HS, graduation যেটাই দিতেন সেটাও দিতে পারবেন। তারপর হচ্ছে পাসপোর্ট সাইজের কালার ফটো লাগবে, সেটা কিভাবে কি অ্যাটাচ করবেন সেটাও বলে দেবো। ফর্মটা আমি আপনার কীভাবে ফিল আপ করবেন সেটা যখন বলবো। আধার কার্ড দিতে হবে, এছাড়া অন্যান্য আপনার ডকুমেন্টস যদি থেকে থাকে সেটা দেবেন। অতএব এই ডকুমেন্টসগুলো আমাদের দিতে হবে। ফ্রেন্ডস, এই নিউজ লিঙ্কটি অবশ্যই ইউটিউবের ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে ক্লিক করলে আপনারা সরাসরি চলে আসতে পারবেন এবং সুন্দরভাবে তা দেখে নিয়ে নিতে পারবেন। এখন এইটা আবেদন করার জন্য আপনার যে ফিস কাটবে, বলছেন সাধারণদের জন্য এবং ওবিসিদের জন্য 300 টাকা এবং সংরক্ষণ ক্যাটাগরি অন্যান্যদের জন্য লাগবে 100 টাকা। এখন প্রশ্ন হলো কিভাবে এটা আপনার দেবেন, যেহেতু এটা একটা অফলাইন ফর্ম। তো ফ্রেন্ডস, আমাদেরকে এটা ডিম্যান্ড আপনার এটা আপনার সম্ভবত ডিমান্ড ড্রাফট করতে হবে। আমি অবশ্যই এই অফিসিয়াল যে নোটিশটা আছে নোটিশের মধ্যে পড়ে আপনাদেরকে বলে দেবো যে আসলে 300 টাকাটা কিভাবে দিতে হবে। তো ফ্রেন্ডস, এটা শেষ তারিখ হচ্ছে 8ই মে 2024, অর্থাৎ অলরেডি ফর্মটা জমা দেওয়া কিন্তু শুরু হয়ে গেছে। চলুন এখন আমরা মেন নোটিশে ফিরে যাই এবং সবিস্তারে নোটিশটা একটু পড়ে নিই। তো ফ্রেন্ডস, আপনারা এখানে ক্লিক হেয়ারে ক্লিক করলে অফিসিয়াল নোটিশে আপনারা এই নোটিশটাতে চলে আসবেন, যেটা আপনারা এখন দেখতে পাচ্ছেন। চলুন এই নোটিশটার প্রথম পৃষ্ঠা থেকে একটু দেখিয়ে দিই আসলে কি কি আছে। তো ফ্রেন্ডস, আমরা নোটিশে চলে আসলাম। এখানে আমাদেরকে প্রথমে কোনটাতে কটা কি পদ রয়েছে সেখানে পদসংখ্যাটা বলে দেওয়া আছে ফার্স্ট পেজে। তো তেমন কিছু বলার নেই, আমি এই জন্যে আপনি এটা পড়ে নেবেন, আমি মেন মেন অংশগুলো বলে দিই, তা নাহলে একটু ভিডিওটি লিঙ্ক দিয়ে হয়ে যাবে। এখানে স্যালারি স্কেল দেওয়া আছে অলরেডি, যেটা আপনাদের সঙ্গে বলেছি, প্রত্যেকটা ইংলিশি ভার্সন দেওয়া রয়েছে, বয়স কত হবে কত থেকে কতর মধ্যে সেটাও দেওয়া রয়েছে এবং আপনার কত সাল থেকে সেটা কাউন্ট করবেন সেটাও লেখা আছে। এরপরে বন্ধুরা আমরা আসবো মিনিমাম কোয়ালিফিকেশান বললাম 8 পাস আপনার থাকতে হবে এবং আপনার অবশ্যই ফিজিক্যালি সাউন্ড অ্যান্ড ফিট, অর্থাৎ আপনাকে মানে শ্রবণ ক্ষমতাটা কিন্তু থাকতে হবে।
এখানে বন্ধুরা আমরা ফর্ম ফিল আপের কথা একটু বলে দিই, আর তার আগে বলে দিই যে 300 টাকাটা এবং 400 বা 100 টাকাটা কীভাবে কাটবে। দেখুন এখানে বলে দিয়েছেন যে এই টাকাটা আমাদেরকে দিতে হবে। মোড অফ পেমেন্ট অ্যাপ্লিকেশান, আচ্ছা কীভাবে পেমেন্ট করবেন এখানে বলছেন by the draft issued by the any national bank, অর্থাৎ যে কোনো আমাদের ভারতীয় ব্যাংক থেকে আপনাকে একটা ড্রাফট কাটতে হবে। যাদের 100 টাকার ড্রাফট তাদের 100 টাকা কাটবেন, যাদের 300 টাকার ড্রাফট তারা 300 টাকার ড্রাফট কাটবেন। ড্রাফটটা যেটা লিখতে হবে ড্রাফটে, মানে ড্রাফট কাগজে যেটা লিখতে হবে, এখানে কিন্তু সেই জিনিসটা এখানে পুরো ফুললি লিখে দেওয়া আছে। যেমন ইন ফেভার অফ, যখন ড্রাফটটা আপনি কাটবেন, ব্যাংকে যাবেন, একটা কাগজ দেন, যেভাবে আপনি টাকা ফেলেন ঠিক এরকমভাবে আপনার ড্রাফট বা ড্রাফটের ওরকম ধরনের কাগজটা হয়ে থাকে, অনেকটা চেকের মতো দেখতে লাগে। তো ফ্রেন্ডস এখানে এই ফেভারে বা এগুলো যা যা দেওয়ার আছে ডিটেলসটা এখন ওখানে ঠিকঠাক লিখে দেবেন। এখন আমাদেরকে ফর্মটা ফিল আপ করে আবার ফের পাঠাতে হবে কি করে, how to apply. এখানে আমরা দেখতে পাচ্ছি how to অ্যাপ্লাইয়ের জায়গাতে কি করে কি করবেন। ফর্মটা ফিল আপের আগে আমি একটু বলে দিই, ফর্মটা ফিল আপ যখন মনে করুন হয়ে গেছে তাহলে আমাদেরকে পাঠিয়ে দিতে হবে, যে ঠিকানায় আমাদেরকে পাঠিয়ে দিতে হবে সেটা কিন্তু এখানে দেওয়া রয়েছে, অর্থাৎ এই নোটিশে ফুল দেওয়া রয়েছে। এই নোটিশটা আপনারা পড়লে একটু বুঝতে পারবেন। এই ঠিকানাটা যেভাবে লেটারে লেখে সেভাবে লেটারে লিখবেন, অর্থাৎ চিঠির খামের ভিতর সমস্ত ডকুমেন্টস এবং ফর্ম ফিল আপটা দিয়ে দিতে হবে এবং এই ঠিকানায় পাঠিয়ে দিতে হবে। এখানে অবশ্য দেওয়াই রয়েছে, দেখেন যে applicants are advised to follow the website, আপনি চাইলে ওয়েবসাইট ভিজিট করতে পারেন। আমি আবারও একটু দেখিয়ে দিই যে লাস্ট তারিখ হচ্ছে আগামী মে মাসের 4 তারিখ পর্যন্ত, মে মাসের 4 তারিখ পর্যন্ত আগামী মাসের লাস্ট তারিখ আছে, অর্থাৎ এখন এটা শুরু হয়ে গেছে। এখন আসি কিভাবে ফর্মটা আমরা ফিল আপ করব। দেখুন এখানে আমাদেরকে প্রথমে পোস্টের নাম দিতে হবে, অর্থাৎ কোন পদে আপনি আবেদন করছেন সেই পোস্টের নাম আপনাকে লিখতে হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন লাস্ট ডেটটা লেখা আছে, পোস্টের নামটা দেবেন যে পোস্টের জন্য আবেদন করছেন। আর এই যে যেটা দেওয়া আছে টু the, এই জিনিসটা হুবহু আপনি চিঠির খামের উপরে লিখে দেবেন এটা। আর তারপরে আপনার ফ্রম মানে আপনার ঠিকানা থেকে যাবে, সেখানে ফ্রম কথা দিয়ে লিখবেন। তো ফ্রেন্ডস আমরা এটা খেয়াল রাখবো। আমিও যদি একটু শেষে একটা ফরম্যাট বলে দেওয়ার চেষ্টা করব। এখানে আপনার ফটো দেবেন, তারপরে আপনি কোন পোস্টের জন্য আবেদন করছেন সেম জিনিস এখানে এবং এখানে একই জিনিস লিখে দেবেন। এরপরে আপনার নাম অবশ্যই মানে ফর্মটা বড় হাতে লিখবেন, আপনার বাবার নাম বা স্বামীর নাম লিখলেন, ডেট অফ বার্থ দিচ্ছেন, আর সেই হিসেবে আপনার কত বয়স হয়েছে এখানে বয়সটা দিয়ে দেবেন। তারপরে আপনি ছেলে নামে সেটা লিখবেন, ন্যাশনালিটিটা লিখে দিচ্ছেন। এরপরে আমাদের যে কাজটা করতে হবে বন্ধুরা, ফ্রেন্ডস, এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এবং আপনি যদি পুরনো হন আপনাদেরকে ধন্যবাদ। তো ন্যাশনালিটি লেখার পরে বন্ধুরা রিলিজিয়ান লিখতে হবে। এরপরে আপনার অ্যাড্রেসটা এখানে ফুল দিতে হবে 8 নম্বরে। তারপরে আপনার 9 নম্বরে ফোন নম্বর দিতে হবে, 10 নম্বরে আপনার কাস্ট ক্যাটাগরি দিতে হবে। এরপরে আপনি ইকোনমিক্যালি দুর্বল আছে কি না সেটা ইয়েস নো লিখবেন, এটা অবশ্যই সবাই নো হবে বলে মনে করছি। তারপরে ফিজিক্যাল চ্যালেঞ্জ বা আপনার অন্যান্য যদি এক্সামটেড ক্যাটাগরি হন তাহলে ইয়েস অথবা নো দেবেন। এরপরে বন্ধুরা আবার আপনি এসসি এসটি কোন গ্রুপে আছেন, ওবিসি সেটা দিয়ে দিলেন, আপনার কোয়ালিফিকেশান এটা দিয়ে দিলেন এবং অবশ্যই ডকুমেন্টসটা দিতে হবে। তো এরপরে আমাদেরকে please state the details bank draft, আচ্ছা কোন ব্যাংক থেকে আপনি ড্রাফট কাটছেন সেই ব্যাংক ডিটেলসটা কিন্তু এখানে দিয়ে দিতে হবে, অ্যামাউন্ট কত টাকা সেটা, তারপরে নাম্বার অ্যান্ড ডেট ড্রাফটের ওটা একটা নাম্বার তৈরি হবে সেটা লিখতে হবে, আর name of the issue bank কোন ব্যাংক থেকে কেটেছেন সেটা লিখতে হবে। আচ্ছা, whether the candidate is government, যদি আপনি গভর্নমেন্ট এমপ্লয়ি হন সেটা উল্লেখ করবেন, যদি না হন গভর্নমেন্ট এমপ্লয়ি সেক্ষেত্রে কিছু লিখতে হবে না, মানে নো করে ছেড়ে দেবেন। এরপরে শেষে এসে আপনার সইটা করে দেবেন। ফ্রেন্ডস, এখানে সই করে দেওয়ার পরে তো ফ্রেন্ডস আপনি কোন কোন ডকুমেন্টসগুলো এখন দিচ্ছেন সেই ডকুমেন্টসগুলোর নাম আপনি লিখে দেবেন, 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বর, এইভাবে প্রত্যেকটা ডকুমেন্টসের নাম লিখে দেবেন। যেমন আধার দিয়েছেন কি মাধ্যমিক অ্যাডমিট দিয়েছেন, রেজাল্ট দিয়েছেন, 8 পাস সার্টিফিকেট দিয়েছেন, সেগুলো কিন্তু 1 2 3 করে লিখে দিতে হচ্ছে। এবং এটা সমস্ত কিছু ভালো করে একদম প্রপার ওয়েতে লিখে আমাদেরকে কিন্তু উপরে যে ওই ঠিকানাটা দেওয়া রয়েছে ওই ঠিকানায় পাঠাবেন। চলুন এখন ফরম্যাট বা প্যাটার্নটা কী করে বানাবেন আমি একটু শিখিয়ে দিই, তাহলে জিনিসটা আপনার পাঠাতে বাই পোস্টে সুবিধা হবে। ড্রাফট কিন্তু আপনার ব্যাংক থেকে করতে হবে, অতএব সেক্ষেত্রে আপনার ব্যাংকে যেতে হবে। এটা মনে করুন যে আপনার মনে করুন চিঠির খামটা, এটা আমি আচ্ছা পুরো রিয়েল চিঠির মতোই আঁকি। এটা মনে করুন একটা চিঠি, তাহলে চিঠিটা থাকলে আপনার প্রথমে কি দেওয়া ছিল, ওখানে যে ঠিকানাটা দেওয়া রয়েছে ওটার ভিতরে আমি আবারও যাই, পুরো হুবহু কপি করে আপনারা চিঠি খামটার উপরে লিখে দেবেন, কোনো কিছু বদলাতে হবে না, হুবহু যা লেখা আছে ওটাই লিখে দেবেন টু the দিয়ে। এবং আমি যেহেতু প্রত্যেকটা লিঙ্ক দিয়ে দেবো, অতএব বন্ধুরা এই নোটিশটা থাকবে, আপনি চাইলে ফোন থেকে এটা কপি করে নিতে পারবেন। নিয়ে এই টু the জায়গাটা আপনারা কি করবেন, ওই টুর জায়গায় লিখবেন, আমি বলে দেব। ফার্স্ট পার্ট হচ্ছে টু, সেকেন্ড পার্টে হবে ফ্রম। তো টুতে আমরা কোথায় লিখব, আমি আবারও মেনশন করছি, এইখানে ধরুন টু দিয়ে লিখবেন, টু দিয়ে কার কাছে পাঠাচ্ছেন মানে ওই ঠিকানাটা আপনি হুবহু লিখে দিলেন, এটা চিঠি মনে করুন। আর এখানে হচ্ছে ফ্রম, মানে আপনার থেকে যাবে, আপনার নাম, ঠিকানা, ফোন নম্বর সমস্ত কিছু দিয়ে চিঠির খামে দিয়ে বাই পোস্টে এটা ঠিকঠাক করে পাঠিয়ে দেবেন। আশা করছি লেটার ফরম্যাটটা বুঝতে পেরেছেন। এবারে ওই যে ফর্মটা আপনি ফিল আপ করলেন, মানে যে ফর্মটা আমি এতক্ষণ ধরে দেখালাম, এই ফিল আপকৃত ফর্মের সঙ্গে আপনি যে ডকুমেন্টসগুলো দিচ্ছেন অবশ্যই প্রত্যেকটা জেরক্সের সঙ্গে সেলফ অ্যাটেস্টেড করেই তারপরে আপনি কিন্তু এটা চিঠি বা বাই পোস্টের মাধ্যমে এই ঠিকানায় পাঠিয়ে দেবেন। 5-এ আমি আবার উল্লেখ করছি, 5 মের মধ্যে সরি 4ই মে লাস্ট সম্ভবত ডেট, 4ই মে লাস্ট ডেট। এই 4ই মের মধ্যে আপনাকে অবশ্যই পাঠিয়ে দিতে হবে। আশা করছি এই খবরটা পেয়ে বা নিউজটা পেয়ে আপনাদের খুবই ভালো লাগবে। চ্যানেলটাতে যদিও নতুন হয়ে থাকেন আপনি সাবস্ক্রাইব করতে পারেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করতে পারেন, আপনার এক্সপ্রেশন জানানোর জন্য লাইক অথবা ডিসলাইক করতে পারেন। আপনাদের সকলকে ধন্যবাদ।